দোকানের মতো বাড়িতেই বানাবো ফিস ফিঙ্গার, যে কোনো মাছ দিয়ে আপনারা তৈরি করতে পারেন। তো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আর গুজরাট থেকে সকল বন্ধুকে জানাই MN KITCHEN-এ অনেক অনেক স্বাগত। আবারও চলে এলাম আর একটা রান্নার রেসিপি নিয়ে। তার জন্য এখানে দেখুন আমি চারটে মাছ নিয়েছি এবং আমি ওভেনটা জেলে নিয়েছি, তাতে একটা পাতিল দিয়ে পানি দিয়ে দিয়েছি। এরপর আমি তাতে মাছগুলোকে দিয়ে নুন হলুদ দিয়ে সেদ্ধ করে নিলাম। সেদ্ধ হয়ে গেছে, আমি তুলে নেব। তুলে নিয়েছি। এরপর এদিকে দেখুন একটা আমি বেলুন চাকি নিয়েছি, তার মধ্যে আমি একটা পেঁয়াজ নিয়ে পেঁয়াজটাকে কুচি কুচি করে কেটে নিচ্ছি। কাটা হয়ে গেছে। এরপর আমি রসুন নিয়েছি, রসুনটাকেও খোসাটা ছাড়িয়ে নেব। এই দেখুন এইভাবে রসুনের খোসাগুলো সব ছাড়িয়ে নিয়েছি, দিয়ে রসুনটাকেও কুচি কুচি করে কেটে নিলাম। এরপর আমি একটা লঙ্কা নিয়েছি, লঙ্কাটাকে আমি সরু সরু করে কুচি কুচি করে কেটে নেব। লঙ্কাটাও কাটা হয়ে গেছে। এরপর আমি যে মাছটাকে তুলে রেখেছিলাম সেই মাছগুলো থেকে কাঁটাগুলো সব আলাদা করে নেব, অর্থাৎ মাছটাকে কাঁটাগুলো বেছে নেব। এইভাবে আমি সমস্ত মাছের কাঁটাগুলো দেখুন বেছে নিয়েছি। এদিকে ওভেনটা জেলে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, তাতে আমি দু চামচ তেল দিয়ে দিলাম। তারপর লঙ্কা কুচি ও রসুন কুচিগুলো দিয়ে দিলাম, একটু নেড়ে নিয়ে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। দিয়েও পেঁয়াজ কুচিগুলোকে লাল লাল করে ভেজে নিলাম। একটু কালারটা চেঞ্জ হচ্ছে মাছটা দিয়ে দিলাম। তা মাছটাকে একবার নেড়ে তারপর সমস্ত মশলা দিয়ে দিলাম, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, একটু আদা রসুন বাটা দিয়ে ভালো করে আর একবার নেড়ে নিলাম। তারপর আলু দিয়ে দিলাম, দিয়ে আবারও সেগুলো সমস্ত কিছু ভালো করে সমস্ত কিছু একবারে মিশিয়ে নিলাম। এদিকে দেখুন আমার পুরটা হয়ে গেছে, নামিয়ে নিলাম। এরপর আমি কড়াটা চাপিয়ে দিলাম, কড়াইতে গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। এরপর এদিকে একটা বাটি নিয়েছি, তাতে আমি তিন চামচ কর্নফ্লাওয়ার নিয়ে পানি দিয়ে ভালো করে গুলে নিলাম। এটা সাইডে রেখে দিলাম। এরপর আমি মাছের পুরটা নিয়ে হাতে করে একটু গোল গোল করে নিলাম, তারপর লম্বা লম্বা করে এরকম শেপ দিয়ে নিলাম। এরপর এই দেখুন লম্বা লম্বা করে আমি শেপগুলো দিয়ে নিচ্ছি। এইভাবে আমি সমস্ত ফিশ ফিঙ্গারগুলো তৈরি করে নেব। এইভাবে দেখুন আমি সমস্ত ফিশ ফিঙ্গারগুলো তৈরি করে নিয়েছি, আমার তৈরি করা হয়ে গেছে। এরপর আমি একবার একটা কর্নফ্লাওয়ারের বাটিতে একটা ডুবিয়ে তারপর আবার আমি হচ্ছে পাউ পাউরুটি এনেছিল, সে পাউরুটির যে ধারেগুলো কাটা থাকে সেগুলোকে আমি মিক্সার মেশিনে মিক্স করে নিয়েছি। দিয়ে সেইগুলোকে আমি এরকমভাবে দিয়ে দিয়েছি। এগুলোকে বলে ব্রেড কাম। দিয়ে ব্রেড কামে ডুবিয়ে নিলাম, দিয়ে এইভাবে কোট করে নিচ্ছি। এইভাবে আমি দ্বিতীয়বারও কোট করে নিচ্ছি, একবার করে হচ্ছে কর্নফ্লাওয়ারে ডুবিয়ে আর একবার ব্রেড কামে ডুবিয়ে ডুবিয়ে এইভাবে আমি দুবার করে কোট করে নিয়েছি। সব
কটা কোট করা আমার হয়ে গেছে।
পর আমি কড়ার তেলটা গরম হয়ে গেছে, তারপর আমি একটা করে ফিশ ফিঙ্গারগুলো ছেড়ে দেবো। ছেড়ে দিয়েছি, এক পিঠ হয়ে গেছে, আমি উল্টে নিলাম।
এই দেখুন, উল্টে নিয়েছি এবং লাল লাল করে এগুলোকে ভেজে নেব। এই দেখুন, আমার ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। এইভাবে আমি সমস্ত ফিশ ফিঙ্গারগুলো দিয়ে সমস্ত ফিশ ফিঙ্গারগুলো ভালো করে ভেজে নেব। এই দেখুন, ভেজে নিচ্ছি। এইভাবে এগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব।
রেসিপিটা যদি
ভালো লাগে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।